তার স্ত্রী ও দুই মেয়ের মোট 43,46,72,152 টাকা মূল্যের অবৈধ সম্পদের সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুর্নীতি দমন কমিশনের প্রাথমিক অনুসন্ধানে বিপুল এই জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের তথ্যর প্রমাণ পাওয়া গেছে। এসব সম্পদের কোনো বৈধ উৎস পাওয়া যায়নি। তদন্তের স্বার্থে এই মুহূর্তে বিস্তারিত কিছু প্রকাশ না করার সিদ্ধান্ত নিয়েছে দুদক। অবৈধ সম্পদের মধ্যে রয়েছে ঢাকার বেশ কয়েকটি ফ্ল্যাট এবং বিভিন্ন ব্যাংকে জমা রাখা বিপুল পরিমাণ অর্থ। বেনজিরের পরিবারের মালিকানাধীন এসব স্থাবর অস্থাবর সম্পত্তির দালিলিক প্রমাণও পেয়েছে দুদক। দুদকের প্রতিবেদনে বলা হয়, বেনজির আহমেদের নামে মোট 9,25,72,565 টাকা মূল্যের অবৈধ সম্পদের তথ্য প্রমাণ পাওয়া গেছে। তার স্ত্রী জিশান মির্জার নামে মোট 21,34,50,043 টাকা। তাদের বড় মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজিরের নামে মোট 8,10,89,696 টাকা এবং মেজ মেয়ে তাসিন রাইসা বিনতে বেনজিরের নামে 4,75,59,848 টাকা মূল্যের অবৈধ সম্পদ অর্জনের তথ্য প্রমাণ পাওয়া গেছে। আদালতের আদেশে এসব সম্পদ জব্দ করা হয়েছে। প্রতিবেদনে উল্লেখিত তথ্যের ভিত্তিতে এসব সম্পদের বিবরণী চেয়ে গত 2 জুলাই দুর্নীতি দমন কমিশন আইন 2004 এর 26-এর 1 ধারা অনুযায়ী সম্পদ বিবরণীর নোটিশও দেওয়া হয়। সম্পদ বিবরণী দাখিলে নোটিশ পাঠানোর 21 কর্মদিবস এবং পরে সময়ের আবেদন করলে আরও 15 কর্মদিবস সময় পাবেন বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যরা। তবে বিদেশে অবস্থান করে বেনজির যেমন দুদকের নোটিশ গ্রহণ করতে পারবেন না, তেমনি দুদকের সম্পদ বিবরণী দাখিল করতেও ব্যর্থ হবেন বলে ধারণা করছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। দুদকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা গণমাধ্যমকে জানান, আদালতের নির্দেশে বেনজির আহমেদের প্রায় 1000 কোটি টাকার সম্পদ জব্দ বা ফ্রিজ করা হয়েছে। এই সম্পদগুলি যাতে আত্মসাৎ বা চোরাচালান না হয় তা নিশ্চিত করা ছিল প্রাথমিক উদ্দেশ্য। এদিকে আদালতের নির্দেশে ইতিমধ্যে নারায়ণগঞ্জের রূপগঞ্জে 24 কাঠা জমির ওপর বেনজিরের দৃষ্টিনন্দন ডুপ্লেক্স বাড়িটি জব্দ করে প্রশাসনের তত্ত্বাবধানে নেওয়া হচ্ছে। এছাড়া গোপালগঞ্জের বিশাল এলাকা জুড়ে রিসোর্ট, রাজধানী গুলশানে 10,000 বর্গফুটের ডুপ্লেক্স ফ্ল্যাট, বান্দরবনে 25 একর বাগান বাড়িতে রিসিভার নিয়োগ দিয়ে তত্ত্বাবধানে নেয় প্রশাসন। এর আগে 22 এপ্রিল বেনজির ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে তদন্ত শুরু করে দুদক। উল্লেখ্য, বেনজির আহমেদ 2015 সালের 7 জানুয়ারি র্যাবের মহাপরিচালকের দায়িত্ব পান। এর আগে তিনি ঢাকা মহানগর পুলিশ কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। পরে 2020 সালের 15 এপ্রিল আইজিপি হিসেবে দায়িত্ব পান বেনজির। এরপর 2022 সালের 30 সেপ্টেম্বর 59 বছর পূর্ণ হয় সরকারি চাকরির আইন অনুযায়ী অবসরে যান তিনি। এদিকে ফয়সালের স্ত্রী মা সহ 14 স্বজনের ব্যাংক হিসেবে 50 কোটি টাকা। জাতীয় রাজস্ব বোর্ডের সদ্য সাবেক প্রথম সচিব কাজী আবু মোহাম্মদ ফয়সাল সহ তার 14 জন স্বজনের নামে বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের হিসেবে 8 বছরে জমা হয় প্রায় 50 কোটি টাকা। স্বজনদের মধ্যে রয়েছে তার মা, ভাই, বোন ও ভগ্নিপতি। আরও আছেন ফয়সালের স্ত্রী, শ্বশুর, শাশুড়ি ও শ্যালক। দুর্নীতি দমন কমিশন দুদকের অনুসন্ধানে দেখা গেছে 2016 সাল থেকে 2023 সালের মধ্যে ওই টাকা জমা হয়েছিল। এর বাইরে ফয়সাল তার মা, বোন, স্ত্রী, শ্বশুর শাশুড়ি ও ভগ্নিপতি আবদুল্লাহ নামে 21 কোটি টাকা মূল্যের ফ্ল্যাট, প্লট ও জমি কেনা হয়। যদিও তাদের কেউ বড় কোনো ব্যবসার সঙ্গে যুক্ত নন, এমনকি সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে উচ্চ কোনো পদেও তারা চাকরি করেন না।
সরকারের উচিত সরকারি কর্মকর্তাদের সম্পদের হিসাব নেওয়া। যাদের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ থাকবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে, জানান ইফতেখারুজ্জামান, নির্বাহী পরিচালক টিআইবি। ফয়সালের মা, বোন, স্ত্রী, শাশুড়ি, খালা শাশুড়ি গৃহিণী। স্বজনদের মধ্যে শুধু ফয়সালের ভগ্নিপতি সৈয়দ আবদুল্লাহ পুলিশের পরিদর্শক। তিনি এখন ফেনী জেলা পুলিশ লাইন্সে সংযুক্ত। এর আগে তিনি পিরোজপুরের মঠবাড়িয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ছিলেন। আর ফয়সালের ভাই পেশায় আইনজীবী। দুদকের একজন কর্মকর্তা জানান, জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর কর্মকর্তা কাজী আবু মাহমুদ ফয়সালের বিপুল সম্পদ থাকার বিষয়টি বেরিয়ে আসে মূলত তার ভগ্নিপতি আবদুল্লাহর সম্পদ খোঁজ করতে গিয়ে। আবদুল্লাহ যখন পিরোজপুরের মঠবাড়িয়া থানার ওসির দায়িত্বে ছিলেন তখন তার অস্বাভাবিক সম্পদ অর্জনের বিষয়ে তথ্য পাওয়া যায়। এরপর দুদকের পিরোজপুরের সম্মিলিত জেলা কার্যালয় তিনজন কর্মকর্তার নেতৃত্বে অনুসন্ধান কমিটি গঠন করা হয়। সৈয়দ আবদুল্লাহ 2019 সালের 29 মার্চ থেকে 2020 সালের 24 মার্চ পর্যন্ত মঠবাড়িয়া থানার ওসির দায়িত্বে ছিলেন। দুদকের ওই কর্মকর্তা বলেন, সেই কমিটির অনুসন্ধানে আবদুল্লাহর বিপুল সম্পদ থাকার প্রাথমিক প্রমাণ পাওয়া যায়। এরপর গত বছরের মে মাসে আবদুল্লাহর স্ত্রী ফারহানা আক্তার বা ফয়সালের বোনের নামে ঢাকায় দুটি ফ্ল্যাট ও একটি কমার্শিয়াল স্পেস, শাশুড়ি কারিমা খাতুনের নামে গুলশানে একটি ফ্ল্যাট থাকার বিষয় নিশ্চিত হয় দুদক। এর বাইরে ফয়সালের বোনের ব্যাংক হিসেবে কয়েক কোটি টাকা লেনদেনের তথ্য পাওয়া যায়। এরপর ফয়সালের বোন, মা, ভগ্নিপতির নামে থাকা সম্পত্তি ক্রোক বা জব্দ করতে আদালতে আবেদন করে দুদক। এর ভিত্তিতে আদালত গত বছরের 28 মে তাদের নামে থাকা স্থাবর ও অস্থাবর সম্পত্তি জব্দ করার আদেশ দেন। এই সম্পত্তির মূল্য 18 কোটি টাকা। মা, বোন ও ভগ্নিপতি এই তিনজনের সম্পত্তি জব্দ হওয়ার 11 মাস পর ফয়সাল সহ আরও 11 জনের সম্পত্তি তালিকা আদালতের কাছে তুলে ধরেন দুদক। এর ভিত্তিতে গত 27 জুন ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ আসাম জগলুল হোসেন ফয়সালের সম্পত্তি জব্দের আদেশ দেন। আদালত যখন এই আদেশ দেন তখন ফয়সাল ছিলেন এনবিআর এর ঢাকা কার্যালয়ের প্রথম সচিব। পরে তাকে এনবিআর থেকে অবমুক্ত করে বগুড়া কর অঞ্চলের পরিদর্শী রেঞ্জ একে বদলি করা হয়।